টেলিভিশন নাটকে মুনশিয়ানা দেখানোর পর ওটিটিতে নাম লেখান এ সময়ের তরুণ নির্মাতা mizanur rahman aryan. ওয়েব ফিল্মের পর এবার প্রথমবারের মতো সিরিজ নির্মাণ করতে যাচ্ছেন এই ভালোবাসার গল্পকথক। তার নতুন সিরিজটির নাম প্ল্যান বি। ওটিটি প্ল্যাটফর্ম চরকির জন্য নির্মিতব্য এই সিরিজে এক ঝাঁক তরুণের দেখা মিলবে বলে জানান নির্মাতা। এ প্রসঙ্গে দেশের একটি সংবাদ মাধ্যমকে mizanur rahman aryan জানান, এর আগে তিনটি ওয়েব ফিল্ম নির্মাণ করলেও প্ল্যান বি হতে যাচ্ছে তার চতুর্থ কন্টেন্ট এবং প্রথম সিরিজ। প্রজেক্টটি নিয়ে এখনই বিস্তারিত কিছু বলতে চাননি আরিয়ান। তবে তিনি শুধু জানিয়েছেন, তার নতুন এই প্রজেক্টটি হতে যাচ্ছে একদম feel good and inspiring content. মন ভালো করার গল্প, একই সঙ্গে অনুপ্রাণিত হবার মতো একটি গল্প হবে প্ল্যান বি। জানা গেছে, শীঘ্রই শুরু হচ্ছে সিরিজটির শুটিং। তবে এতে কারা অভিনয় করছেন সেই বিষয়ে এখনই কিছু জানাতে চান না নির্মাতা। তার ভাষ্য, সিরিজটিতে একদল তরুণকে অভিনয় করতে দেখা যাবে। তরুণদের মধ্যে যারা জনপ্রিয় তাদের কেউ হতে পারে, আবার একদম নতুন কেউ থাকতে পারে সিরিজটিতে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এর আগে জার্নি, বন্ধুত্ব ও ট্র্যাজেডির গল্পে ফ্লাইট 227 ওয়েব সিনেমার ঘোষণা দেন আরিয়ান, যেটির নির্মাণ এখনও প্রক্রিয়াধীন। এছাড়াও আসন্ন কোরবানির ঈদে তাকে পাওয়া যাবে দুটি নাটকে, এমনটি জানিয়েছেন এই নির্মাতা।